আনন্দ টিভির দর্শকদের স্বাগত জানাচ্ছি, আমি ফরিদুল ইসলাম অপু। আজ আমাদের সঙ্গে রয়েছেন জনপ্রিয় নাট্যকার Siddikur_Rahman। কেমন আছেন আপনি?
আমি সবসময় ভালো থাকি। আমি বলি বাংলাদেশে একটা মানুষ সবসময় ভালো থাকে, তার নাম কি? উত্তর দিকে না, পূর্ব দিকে না, পশ্চিম দিকে না, দক্ষিণ দিকে না, কোন দিক? সিদ্দিক, দিকে দিকে সিদ্দিক। অতএব যা, আর সিদ্দিক শব্দের অর্থ হচ্ছে সত্যবাদী। সত্যবাদীরা সবসময় ভালো থাকে।
আচ্ছা, সামনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচনে আপনার নমিনেশন নিয়ে অনেক কথা হয়েছে, নমিনেশন পাননি কেন?
আসলে কেন পাইনি সেটা কিন্তু বলা যাবে না। মায়ের কাছে যখন সন্তান থাকে তখন কিন্তু সন্তান কেন সময় মতো খেলো না সেটা মা বলতে পারবে। আমি মনে করি যে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনটা ছিল বিসিএস পরীক্ষার মতো, যে এখানে পরীক্ষিত মানুষগুলো যারা ভালো করবে তাদেরকেই নেবে। হয়তো কোনো দিক থেকে Siddikur_Rahman মনে হয়েছে যে Siddikur_Rahman এর সেই যোগ্যতাটা নাই, মাননীয় প্রধানমন্ত্রীর যোগ্যতার মাপকাঠি বা আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের নমিনেশন বোর্ডের যোগ্যতার মাপকাঠিতে পড়েনি বলে Siddikur_Rahman আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যেতে পারে না। তবে Siddikur_Rahman আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে উপলক্ষ করে বিভিন্ন কার্যক্রমের সাথে আছে এবং প্রচার কমিটির জায়গার থেকে সে বাংলাদেশে প্রচার করছে।
আচ্ছা, চলচ্চিত্র অভিনেতা ফেরদৌস সাহেব নির্বাচন করছেন, আপনি নির্বাচনকে কীভাবে দেখছেন এবং ওনাকে কীভাবে নিচ্ছেন?
অবশ্যই খুব ভালোভাবে নিচ্ছে। একটা মাত্র কারণে আমার একজন সহপাঠী বা আমার একটা ভাই বন্ধু যিনি ঢাকা দশ আসনের জন্য ফেরদৌস ভাই ওখান থেকে মনোনীত হয়েছে, এটা তো আনন্দের বিষয়। একটা মাত্র কারণে, কারণ হচ্ছে যে শিল্পীদের মধ্যে যখন প্রতিনিধিত্ব করবে একজন মানুষ, সেটা আমাদের জন্য ব্যাপক আনন্দের এবং তার জন্য একটি চ্যালেঞ্জ হবে। কারণ হচ্ছে এতগুলো পরীক্ষিত মানুষের মধ্যে তাকে যেহেতু নিয়েছে, তার জন্য শুভকামনা কামনা থাকবে। তার এলাকার একটা স্লোগান দেখলাম খুবই জনপ্রিয়, দশে দশ বলতেছে। আমরা চাই যে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ফেরদৌস ভাই ওখান থেকে মনোনীত হয়ে নির্বাচিত হয়ে যখন সে কাজ করবে তখন দশে দশ আমিও দিব ইনশাল্লাহ।
আচ্ছা, অভিনয় জগৎ ছেড়ে রাজনীতিতে ঢুকছেন, তাতে কি এই শিল্পী শিল্পাঙ্গনের কোনো সমস্যা হবে কিনা, ক্ষতি?
ক্ষতি হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি মনে করি যে সাধারণ মানুষের জায়গা থেকে যখন নাট্যকার অভিনেতা নির্মাতা Siddikur_Rahman জনপ্রিয় হিসেবে সারা বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয়, কিন্তু যখনই একটি দলের হয়ে কাজ করে তখন কিন্তু আরেকটা দল আমার বিরোধী থাকবে বা তাদের বিপক্ষে যে দলগুলো আছে তারা থাকবে। সেটাকে আমি পজিটিভভাবে দেখি একটা মাত্র কারণে, কারণ আমি Siddikur_Rahman একটি কনস্টিটিউশনের জন্য কাজ করার জন্য আসিনি, আমি সারা বাংলাদেশের মানুষের জন্য কাজ করব। যারা Siddikur_Rahmanকে ভালোবেসেছে, যারা ভালোবাসে সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষের জন্য কাজ করার জন্য আমি এসেছি। আমি মনে করি আমি যদি কিছু মানুষের জন্য বা কিছু দলের জন্য কাজ করতে আসতাম তাহলে আমি মনে করি যে সেটা আমার জন্য ডিসঅ্যাডভান্টেজ হতো। বাট এখন যেহেতু আমি সারা বাংলাদেশের মানুষের জন্য কাজ করবো, আমি মনে করি সেটা অবশ্যই পজিটিভ। অনেকেই দুইটা সত্তাকে আলাদা করতে পারে না, যেমন নাট্যকার অভিনেতা নির্মাতা Siddikur_Rahman একটি এবং রাজনীতিবিদ Siddikur_Rahman একটি, সেটাকে আলাদা করতে পারে না। কারণ সারা ক্ষণই দেখেছে এই মানুষটা হাসির নাটক করেছে বা তাদের বাসায় কমেডি অ্যাক্টিং করেছে, সেই মানুষটা হুট করে সিরিয়াস কথা বলে, তথ্যমূলক কথা বলে, সেটা অনেক দলের জন্য তো খারাপ লাগতেই পারে। তাদের জন্য একটা কথাই বলবো, আপনারা যাই করেন না কেন দিন শেষে আমি কিন্তু নাট্যকার অভিনেতা নির্মাতা সারা বাংলাদেশের Siddikur_Rahman। আর যদি রাজনীতিবিদ Siddikur_Rahman বলি তখন আমি একটা দলের হতে পারি, এইটুকুই বার্তা।
আচ্ছা, সামনের ব্যস্ততা কি নিয়ে আপনার?
ব্যস্ততা আমি যেহেতু দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং প্রার্থীদের পক্ষে আমি প্রচারণা করছি। অলরেডি আমি শেরপুরে গিয়েছিলাম, সেখানে করে আসলাম এবং সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাব যেখানে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত মানুষগুলো আছে, তাদের পক্ষ হয়ে আমি কাজ করতেছি এবং দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর্যন্ত আমার এই প্রচারণা চলবে। তার পরবর্তীতে ব্যস্ততা, আমার নিজের বিজনেস আছে, যেহেতু বিজনেস নিয়ে ব্যস্ততা থাকবে এবং সাধারণ মানুষের জায়গা থেকে রাজনৈতিক জায়গাটাও ব্যস্ততা থাকবে এবং পরিবারকে নিয়েও ব্যস্ততা থাকবে ইনশাল্লাহ।
সামনে নতুন বছর, নতুন বছর একটা শুভেচ্ছা।
নতুন বছরে একটা কথাই বলতে চাই, সারা বাংলাদেশের মানুষের জন্য একটা বার্তায় যে যেহেতু তেইশকে আমরা টপকিয়ে চব্বিশে যাচ্ছি দুই হাজার চব্বিশ সালে, সেই চব্বিশ সালের একটাই বার্তা বাংলাদেশের মানুষকে থাকবে, মাননীয় প্রধানমন্ত্রীর কমিটমেন্ট হচ্ছে ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ। সত্যিকার অর্থে প্রত্যেকটা মানুষ যদি চব্বিশকে স্মার্ট হিসেবে গ্রহণ করে, আমি মনে করি ভালো। স্মার্টটা শুধু ঘোষণা করলে হবে না, সেটা আমার আপনার সবার রিসিভ করতে হবে এবং গ্রহণ করতে হবে, সেটা যেন হয় আগামী চব্বিশে, সেটাই চাই। আর পূর্বের যে তেইশের যে বার্তাগুলো ছিল বা যে কর্মকাণ্ডগুলো, সেগুলো ভুলে গিয়ে আমরা চব্বিশকে রিসিভ করব, স্মার্ট চব্বিশ। আমি আমার পক্ষ থেকে আনন্দ টিভিকে জানাই শুভেচ্ছা এবং সবসময় আমার পাশে সবসময় থাকে এবং আমি সেই জন্য বলি যে যারা আনন্দ টিভি দেখেন তারা বেশি বেশি দেখবেন এবং নতুন বছরে আনন্দ টিভির কে আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি এবং সবসময় বলছি স্বাগতম দুই হাজার চব্বিশ আনন্দ টিভির পক্ষ থেকে।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা সিদ্দিকুর_রহমান। আগামীতে নতুন কোনো অতিথিকে নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ টিভির সঙ্গেই থাকুন।